এই মুড়ি মাখাটা এতটাই মজা যে শুধু খেতেই ইচ্ছে করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মাঝে মধ্যেই আমরা এমন করে মুড়ি মাখিয়ে খাই। কয়েকদিন না খেলেই মনে হয় যে না কি যেন খেলাম না। তো কিভাবে মুড়ি মাখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার মতো আর কে কে এমন মুড়ি মাখা পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলটার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, তাহলে আমি পরবর্তীতে ভিডিও বানানোর উৎসাহ পাব। তো যাই হোক, আমরা একে অপরের পাশাপাশি থেকে কাজ করব, সবাই সফল হব, এটাই হচ্ছে আমার কামনা বাসনা যাই বলেন। তো আমি তো এগুলো সবগুলো নিয়ে পেঁয়াজু, বেগুনি, শসা, তারপরে হচ্ছে বুট রান্না, সব কিছু আমি তো রেডি করে নিলাম। তো রেডি করে নেওয়ার পরে আমি মুড়ি দিয়ে দিচ্ছি একদম মুচমুচে মুড়িগুলো। আর এই মুড়িটা কিন্তু একদম মুচমুচে না হলে খেতে কিন্তু ভালো লাগে না। মুড়িটা একটু ড্যাম হয়ে গেলে, নরম হয়ে গেলে কিন্তু একদমই টেস্টটা পাওয়া যায় না। তো মুচমুচে মুড়ি হলে খেতে ভালো লাগে। তো আমি খাঁটি সরিষার তেল দিয়েছি। এই তেলটা আমাদের নিজেদের দেশের তেল, একদম গায়ে ভাঙানো তেল। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা ছিল আমাদের বিকেলের নাস্তা। মাঝে মাঝে আমরা এরকম করে মুড়ি মাখিয়ে খাই, অন্য অন্য নাস্তা প্রতিদিনই ভালো লাগে না। তো সবাইকে দিয়ে দিলাম, দিয়ে তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে, তাই না? খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এরকম করে মুড়ি মাখিয়ে কে কে খান কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্টস করে সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি যেহেতু চ্যানেলে নতুন, ভুলভ্রান্তি হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।